অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন আমাদের ৬ নং একাটুনা ইউনিয়নের কৃতি সন্তান, যার নেতৃত্বে আজ অবধি পর্যন্ত ৬ নং একাটুনা ইউনিয়ন বিএনপিকে আমরা ঐক্যবদ্ধভাবে রাখার সুযোগ পেয়েছি, একটি পরিবার হিসাবে রাখার সুযোগ পেয়েছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক সফল সাংগঠনিক সম্পাদক, বর্তমান মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য শ্রদ্ধেয় বড় ভাই জনাব মিসবাহুর রহমান মিসবাহ ভাই আমাদের মধ্যে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী সদর উপজেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি শ্রদ্ধেয় মামা জনাব মজনু আহমেদ আমাদের মধ্যে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন, যার ছাত্র রাজনীতিতে অসংখ্য সুনাম রয়েছে। আমরা যখন ছোট ছিলাম তখন যার নেতৃত্বে আমরা মিছিল দিয়েছি, আমার পরম শ্রদ্ধাভাজন মামা, এবং এই ইউনিয়নকে সুন্দরভাবে সাজাতে যিনি শুরু থেকে আজকে অবধি পর্যন্ত ইউনিয়নের আহ্বায়ক কমিটির প্রধান আহ্বায়কের দায়িত্ব নিয়ে আমাদেরকে অত্যন্ত চমৎকারপূর্ণ একটি কমিটি উপহার দিয়েছেন, আমার শ্রদ্ধেয় মামা জনাব আব্দুল করিম ইমানি মামা। মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমার ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ এবং বিভিন্ন ওয়ার্ড কমিটির সম্মানিত সুযোগ্য সভাপতি, সাধারণ সম্পাদক সহ সুযোগ্য নেতৃবৃন্দ এবং এখানে উপস্থিত রয়েছেন আমার পরম শ্রদ্ধাভাজন মাইমুরব্বিয়ান, সম্মুখে উপস্থিত জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, শ্রদ্ধেয় এবং আমাদের সম্মুখে উপস্থিত সম্মানিত মহিলাগণ, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হিন্দু সম্প্রদায়ের প্রতি আমার আদাব। আজকে ইতিমধ্যেই আমাদের সম্মানিত সুযোগ্য নেতৃবৃন্দ তো অত্যন্ত চমৎকারপূর্ণ বক্তব্য দিয়েছেন। আমরা সবাই জানি আমাদের নেত্রী অত্যন্ত সংকটময় অবস্থানে রয়েছেন। সমগ্র বাংলাদেশে মানুষ এক কাতারে দাঁড়িয়েই আমাদের নেত্রীর জন্য দোয়া করে যাচ্ছেন। মহান রাব্বুল আলামিন যেন অশেষ রহমত দান করে আমাদের সবার প্রাণপ্রিয় নেত্রীকে আবারও পুনরায় আমাদের মধ্যে ফিরিয়ে দেন। আমরা সবাই মিলে মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে সুস্থ সুস্থ অবস্থায় আমাদের সামনে আবারও উনি দেশের হাল ধরতে পারেন, যিনি তিনবার প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়ে এই দেশকে একটি উন্নয়নের দেশ হিসাবে রূপান্তরিত করতে সক্ষম হয়েছিলেন। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আজকে এখানে নির্বাচনী কোনো বক্তব্য নয়, আমরা মূলত আমাদের সম্মানিত অতিথিবৃন্দের বক্তব্য আমরা শুনব। আমরা ইতিমধ্যেই শুনেছি এই ৬ নম্বর একাটুনা ইউনিয়ন, আমার শ্রদ্ধেয় মামা বলেছেন এখানে আমাদের মরহুম সাইফুর রহমান সাহেব এই শ্যামরাবাজার একটি অনুষ্ঠানে বলেছিলেন, ভোটের এত ব্যবধান ছিল, উনি আত্মা খুশি হয়ে বলেছিলেন, যদি আমার জন্মস্থান বারমদন না হয়ে একাটুনা হতো তাহলে আমি খুশি হতাম।
আমি বিশ্বাস করি মনে প্রাণে, আপনারাই তো 18 সালের নির্বাচনে যুদ্ধ ঘোষণা করে দিশালুক এবং শ্যামরাবাজার সেন্টারে আমরা ধানের শীষকে আমরা বিজয়ী করেছিলাম। আমরা কোনো মিটিং করতে পারি নাই। আমরা মিটিংয়ে বসলেই পুলিশ চলে আসতো। মিটিং এবং ওয়ার্কিং ছাড়াই আমরা ধানের শীষকে বিজয়ী করেছিলাম। আজকে থানা বিএনপির সম্মানিত সভাপতি সাহেবকে আজকে প্রধান অতিথির অনুরোধক্রমে আমি অবগত করতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচন যদি হয়, ইনশাআল্লাহ ৬ নম্বর একাটুনা ইউনিয়নের সর্বস্তরের মানুষ এক কাতারে ঐক্যবদ্ধভাবে সর্বোচ্চ ভোট দিয়ে ধানের শীষকে বিজয়ী করবে, সেটা আমাদের প্রত্যাশা এবং বিশ্বাস। আপনাদের কাছে চাওয়া থাকবে, একটা বিষয় আপনাদের কাছে চাওয়া আমাদের থাকবে, আমরা যদি সর্বোচ্চ ভোটে ৬ নম্বর একাটুনা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ধানের শীষকে বিজয়ী করতে পারি, তাহলে যেন এই একাটুনার মানুষকে সর্বোচ্চ মূল্যায়ন করা হয়। আর বক্তব্য রাখবো না এখানে। নূর আলম, শেখের নূর আলম এই মিটিংটি সম্পূর্ণভাবে সফল করার জন্য আমার ওয়ার্ড কমিটির সম্মানিত সুযোগ্য নেতৃবৃন্দের সাথে অত্যন্ত সুপরামর্শক্রমে আমাদেরকে সহযোগিতা করেছেন। তাই আয়োজক কমিটি এবং আমাদের সবার পক্ষ থেকে তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সকল অতিথিবৃন্দ উপস্থিত হওয়ার জন্য আমি আমার ওয়ার্ডের সর্বস্তরের মানুষের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।